মেয়ের স্কুলের ছিল এক্সকারশন ট্রিপ, সেদিন আমাদের নিরামিষ থাকায় সে ওইখানে লাঞ্চ করতে পারবে না, সেই জন্য বাড়ি থেকে বানিয়ে দিয়েছিলাম এই সুস্বাদু রেসিপিটি। তাহলে চলুন দেখা যাক কীভাবে বানাই। নিয়েছি পনির, টমেটো কুচি, মটরশুঁটি, বিনস, আলু কুচি, কাজু কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা এবং গোটা এলাচ, গোটা দারচিনি। বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম সাদা তেল। এবার আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। দিলাম তেজপাতা, গোটা এলাচ, গোটা দারচিনি, দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম বিনস, আলু কুচি। আলুগুলো একটু বড় করে কেটেছি, কুচির থেকে আরেকটু বড়। দিলাম টমেটো, মটরশুঁটি। এবার সবজিগুলো একটু ভালো করে নেড়ে ভেজে নেব। সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কাজু এবং কিশমিশ, দিয়ে দিলাম পনির। আর একটু ভালোভাবে নেড়ে নেব। এই রেসিপিটি 10 মিনিটে আমি রান্না করে ফেলেছিলাম, আপনারাও চাইলে রান্না করতে পারেন। দিয়ে দিলাম লবণ। আমি ঘরের তৈরি ভাত দিয়ে বানিয়েছিলাম। দিয়ে দিলাম এক বাটি গরম ধোয়া ওঠা ভাত। আমি কিচেন খাজানা চালের বাসমতি রাইস ঘরে ভাত রান্না করেছিলাম, ওই ভাত দিয়ে আমি করেছিলাম। ভালো করে নেড়ে নিয়েছি। এবার একটু নুন মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ ঘি। প্রায় কমপ্লিট। সুস্বাদু রেসিপি বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর। বাচ্চারা পনিরও ভালোবাসে, কাজু কিশমিশও ভালোবাসে। আমি সব কিছুই এখানে রাখার চেষ্টা করেছি। পেটও ভরবে, ভালোও লাগবে। দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের ভালো লাগলে আপনারাও বাড়িতে ট্রাই করবেন। চটজলদি একটি রেসিপি। সাথে কোনো পকোড়া হলেও ভালো লাগতো, কিন্তু ওইখানে তো পকোড়াটা নেতিয়ে যাবে, সেই জন্য আমি পকোড়া বানিয়ে দিইনি, শুধু এইটুকুই দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন মেয়ের জন্য বেড়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। মেয়ের জন্য বাড়া কমপ্লিট। এবার টিফিন বক্সটি আমি মুখ বন্ধ করে দিলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।